Hi everyone, Assalamualaikum। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। নতুন একটা vlog নিয়ে আপনাদের মাঝে আবারও রেগুলার মতন চলে আসলাম। প্রতিদিনের মতন একটাই কথা, একটা লাইক দিয়ে আমার পুরো video টি দেখে নিও। তোমার একটা লাইক আমার অনেক ভিউজের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি চ্যানেলের সঙ্গে থেকে যেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেতে পারো। আমার বাসায় পরোটা, রুটি এগুলোই বেশি নাস্তা হিসাবে থাকে, তোমরা বেশ video তে দেখতেই পাচ্ছ। আমি বানাবো রুটি, কেউ একজন এসে বলবে আমাকে পরোটা বানিয়ে দাও, কেউ একজন এসে বলবে আমাকে রুটি বানিয়ে দাও। আমি কি ঘরের রোবট নাকি যে আমাকে যা হুকুম করতে হবে আমি তাই মানতে হবে? কালকের বাসি লাউ তরকারি ছিল, ওগুলো এখন গরম করে রেডি করতেছি, কারণ নষ্ট না করে খেয়ে ফেলাই ভালো। আজকে কোনো রান্নাবান্নার ব্লগ video কিছুই শেয়ার করতে পারিনি, কারণ আমি আজকে টোটালে মন চায়নি যে আজকে শেয়ার করি। তো যাকে যা যা রান্না করেছি তাই ক্লিপটা নিচ্ছি। তো এখানে রান্নাগুলো হয়েছে টমেটোর টক আর মাছ ভাজি, আর কিছু পুঁটি মাছ ভাজা আছে, ওগুলো দিয়ে আজকে পর্যন্ত চলে যাবে। ঘরে বসে থাকতে থাকতে মনে করি সময় আমাদের কাছ থেকে যেতে চায় না, না সময় অনেক দ্রুত চলে যায়, কিন্তু আমরা ঘরে বসে বোরিং ফিল করি। একটা কষ্টের সময় থাকলে সময় আমাদের কাছ থেকে যেতে চায় না, আর একটা সুখের সময় থাকলে সময় যে কীভাবে চলে যায় তা বুঝতেই পারি না। এখানে আমি আমার যা মিলে দুজন মিলে শপিং করতে আসছি মার্কেটে, আমাদের এইদিকে মার্কেটগুলোতে। তো এখানে আমিও কিনবো, ও কিনবে। আমরা আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, ওই উপলক্ষে শপিংগুলো হচ্ছে। আমাদের মেয়েদের বাজে একটা স্বভাব হয়েছে যে আমরা হাতাহাতি না করলে মনে হয় ভালো লাগে না। আসলে কিন্তু এটা জিনিসটা ভালো কিনা সেটা দেখার জন্য, এবার ড্রেসের বেলায় হোক বা নাহলে সংসারের যাবতীয় বেলায় হোক, কিনি বা না কিনি, আমরা মেয়েরা অনেকটা শৌখিন। তো যাই একটা দোকানে যাওয়ার পরে আমার জায়ের একটা ড্রেস অনেকটা পছন্দ হয়েছে, সেটা নেবে, কিন্তু আমার এখনও এটা সিলেক্ট করা হয়নি আমি কোনটা নেব। তো একটু দেখি ঘুরিয়ে ঘাড়িয়ে যেটা পছন্দ হয়নি নেব। বাসার বাচ্চাদের জন্য ড্রেসগুলো কেনা হয়েছে। তো এর মাঝে আমারও শপিং করা শেষ হয়েছে, যে আমার হয়তো স্কিপ করা হয়েছে, দেখানোর সুযোগটা পাইনি, পরে দেখিয়ে দেব। আসার পথে এই বাজারগুলো করা হয়েছে, তো এগুলো গুছিয়ে নিব, যার কারণে একটু দেখিয়ে দিচ্ছি কি কি আনা হয়েছে। তো আমি এখানে প্যাকেটের মশলাগুলো ব্যবহার করি, কারণ আমি একদমই খোলা জিনিস পছন্দ করি না। তো প্যাকেটের জিনিসগুলো আমি তরকারিতে বা ইউজ করি।
বিশেষ করে আমি এই কাজটা একদমই ভুলি না। বাজারের সাথে আমার চকলেট বা হাবিজাবি এগুলোই থাকে, তো আমি সবসময় এই কাজটা করতে একদমই ভুলি না। তো আমি এখানে সব সময়ের জন্য বাজারগুলো গুছিয়ে রাখি, এখানে রিফিল করে রাখি। একের পর একের বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো আজকে পর্যন্ত vlog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।